HP envy 13, blue colour, silver colour, দুইটা কালার এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। Touch screen 2 in 1 convertible. HP Pavilion 15, এইটাতে আপনি পাচ্ছেন কোর i5-এর 13 জেনারেশনের পি প্রসেসর, 16 জিবি মেমোরি, 512 জিবি এসএসডি, 72,000 টাকা। 8 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, 68,000 টাকা। সারফেসের প্রোডাক্ট আপনি পাচ্ছেন মাত্র 53,000 টাকায় 11 জেনারেশনের কোর i5 processor দিয়ে। Touch screen 2 in 1 convertible HP Envy, Ryzen 7 processor available আছে, ইন্টেলের কোর i5-এর 13 জেনারেশনটাও অ্যাভেলেবেল। প্যাভিলিয়ন 14 প্লাস আসছে ওলেড ডিসপ্লে দিয়ে, কোর i5-এর 13 জেনারেশন এইচ প্রসেসর। এটা ব্যাটারি সাইকেল কাউন্ট একটু দেখিয়ে দিচ্ছি। 51 ওয়াট আওয়ারের ব্যাটারি, মাত্র 18 বার চার্জ করা হয়েছে। ডিভাইসটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ। আপনি যদি এটা পারচেস করেন, আপনি হবেন ফার্স্ট ইউজার। কালারটা খুবই চমৎকার, রোজ গোল্ড এই মুহূর্তে অ্যাভেলেবেল। 2.8K OLED display, যেটা ডিসপ্লে রেজুলেশন থাকবে 2880। 13 জেনারেশনের একদম হাই লেভেলের একটা প্রসেসর পাচ্ছেন আপনি, এইচ প্রসেসর, 16 জিবি DDR5-এর র্যাম, 512 জিবি এসএসডি। এটাতে ইন্টেল আইরিসের graphics, backlight keyboard, fingerprint sensor সহ একদম নতুন ল্যাপটপ, মাত্র 75,000 টাকা প্রাইস। ঢাকার বাইরে থেকে আপনি চাইলে প্রোডাক্টটা অর্ডার করতে পারেন। উইদাউট এনি অ্যাডভান্সে আমরা কিন্তু প্রোডাক্টটা অর্ডারটা কনফার্ম করে নিচ্ছি। Touch screen 2 in 1 convertible HP Envy, Ryzen 7 processor available আছে, ইন্টেলের কোর i5-এর 13 জেনারেশনটাও অ্যাভেলেবেল আছে। আমরা একটু যদি ডিজাইনটা দেখাই প্রোডাক্টের, এটা কিন্তু আপনার স্টেরিও সাউন্ড পাচ্ছেন, ব্যাং অ্যান্ড অলুফসেন। রাইজেন 7-এর 7000 সিরিজ ল্যাপটপটি হচ্ছে HP Envy 15, touch screen 2 in 1 convertible, 16 GB DDR4-এর memory, 512 GB SSD, backlight keyboard, face detector, ক্যামেরাতে প্রাইভেসি শাটার অ্যান্ড ডিসপ্লেটা হচ্ছে টাচ স্ক্রিন। একদম ন্যারো বেজেলের ডিসপ্লে পাচ্ছেন, কোয়ালিটি খুবই ভালো। এটাও ব্যাটারি সাইকেল কাউন্ট 0 থেকে 10, প্রাইস করেছি আমরা মাত্র 78,000 টাকা। HP Envy 13, blue colour, silver colour, দুইটা কালার এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। Touch screen 2 in 1 convertible, ইন্টেলের কোর i5-এর 12 জেনারেশন প্রসেসর, মেমোরি 16 GB, SSD 512 GB, backlight keyboard, face detector, ক্যামেরাতে প্রাইভেসি শাটার, একদম নতুন ল্যাপটপ। এটা ব্লু কালারের প্রাইস 78,000 টাকা, সিলভার কালারটা অ্যাভেলেবেল আছে মাত্র 75,000 টাকা। দুইটা প্রোডাক্টই একদম নতুন, জাস্ট ওপেন বক্স। আপনি এগুলোর সাথে অথেন্টিক যে চার্জারটা USB Type-C, সেটা কিন্তু সাথেই পেয়ে যাচ্ছেন। তারপরে আমরা দেখাবো HP Envy Nightfall black colour, যেটা হচ্ছে কোর i5-এর একদম লেটেস্ট কনফিগারেশন, 13 জেনারেশন। মেমোরিটা পাচ্ছেন আপনি 16 জিবি, স্টোরেজটা 512 GB, backlight keyboard, face detector, ক্যামেরাতে প্রাইভেসি শাটার, একদম নতুন ল্যাপটপ। এটা যদি আপনি brand new seal pack purchase করেন, 1,45,000 টাকা প্রাইস, বাট আমাদের প্রাইস করেছে মাত্র 85,000 টাকা, একদম নতুন। তো যারা কিনা এরকম কালার ডিভাইস পছন্দ করেন, touch plus 360 convertible, 4 GB graphics, এইটাতে আপনি পাচ্ছেন 16 GB memory, 512 GB SSD, 85,000 টাকা হলে পারচেস করতে পারবেন। তারপর আমরা দেখাবো কোর i5-এর 13 জেনারেশন HP Pavilion 15। এইটাতে আপনি পাচ্ছেন কোর i5-এর 13 জেনারেশনের পি প্রসেসর, 16 জিবি মেমোরি, 512 GB SSD, 72,000 টাকা, 8 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, 68,000 টাকা। Backlight keyboard, fingerprint, Intel আইরিসের graphics, numeric keypad, 15.6 inch display. এটা আপনি পারচেস করলে আপনি হবেন ফার্স্ট ইউজার। এটা কিন্তু এর আগে ইউজ করা হয়নি, জাস্ট ওপেন বক্স। এই ল্যাপটপের কালেকশন কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত স্টক আছে। এটা আপনি নিতে পারছেন মাত্র 68,000 টাকায়। তারপর আমরা দেখাবো আরও একটা লেটেস্ট কনফিগারেশন, এইচপি এলিটবুকের 845 G10, Ryzen 5 Pro, Ryzen 7 Pro দুইটা প্রোডাক্টই এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল আছে। 16 জিবি DDR5-এর র্যাম, যেটার মেগাহার্টজ থাকবে 5600, মেমোরি 16 জিবি, এসএসডি 512 জিবি। আপনি চাইলে 32 জিবি আপগ্রেড করতে পারবেন, 1 টেরাবাইট, 2 টেরাবাইট এসএসডি পর্যন্ত কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনার কাজের সুবিধার্থে যেটা ভালো লাগে সেটাই করে নিতে পারবেন। আমাদের কাছে সব ধরনের কনফিগার অ্যাভেলেবেল। এটা পাচ্ছেন 14 inch full HD narrow বেজেলের display, fingerprint, backlight, face lock, ক্যামেরাতে প্রাইভেসি শাটার, সম্পূর্ণ মেটালিক বিল্ড কোয়ালিটির এই ল্যাপটপটা কিন্তু আপনি 180 ডিগ্রি পর্যন্ত রোটেট করে ইউজ করতে পারবেন। আরও একটা স্পেশাল ফিচার, সেটা হচ্ছে ইউএসবি টাইপ সি চার্জার পাচ্ছেন এটার সাথে। সো সম্পূর্ণ ব্র্যান্ড নিউ ডিভাইস, যেগুলোর এখনও পর্যন্ত প্রাইস 1 লাখের উপরে, সেটা আপনি পাচ্ছেন মাত্র 62,000 টাকা। সো আমাদের স্টকে কিন্তু আরও হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। সারফেসের প্রোডাক্ট আপনি পাচ্ছেন মাত্র 53,000 টাকায়, 11 জেনারেশনের কোর i5 processor দিয়ে, মেমোরি 8 GB, storage 256 GB, 13.5 ইঞ্চের ডিসপ্লে। এটা সি পার্টটা কিন্তু আপনার লেদার ডিজাইন পাচ্ছেন, backlight, face lock, 2K touch screen display, genuine charger, 65 ওয়াটের একদম অথেন্টিক চার্জার। প্রত্যেকটা ল্যাপটপের সাথে থাকবে 30 দিনের product replacement guarantee, life time free service warranty. যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন, শুধুমাত্র অর্ডারটি কনফার্ম করবেন, আমরা কোনো অ্যাডভান্স নিচ্ছি না। প্রোডাক্ট চলে যাওয়ার পরে সম্পূর্ণ চেক করে আপনি কুরিয়ার সার্ভিসে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা রিসিভ করবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা মিরপুর 10, মেট্রো রেল পিলার নাম্বার 255, সনি ভবনের চারতলা। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।